নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাজ্জা লিল্লাহি ওয়া লাম ইয়াফসুক কারাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সামনে আমাদের হজের সময় আসতেছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হজ আদায় করার জন্য বাইতুল্লাহ শরীফের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং সামনে অনেকে যাওয়ার নিয়ত করেছেন। সেই জন্য হজ সম্পর্কে কিছু কথা বলা এবং কিছু কথা জানার প্রয়োজন। আমরা অনেকেই হজের বিষয়টাকে অনেক কঠিন মনে করি, অনেকেই বুঝে না। কিন্তু হজের ফরজ ওয়াজিব বিষয়গুলোকে যখন সংক্ষেপে সহজে বলে দেওয়া হবে তখন সহজেই বোঝা যাবে। এই জন্য হজের বিষয়গুলো বোঝার জন্য আমাদেরকে প্রথমে বুঝতে হবে হজ কি, হজ কি ফরজ নাকি সুন্নত নাকি ওয়াজিব। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। বাইতুল্লাহ শরীফে আসা যাওয়ার খরচ বহন করার মতো যার অতিরিক্ত সম্পদ থাকে তার উপর হজ ফরজ। নবীজি হাদিসে বলেন, যে ব্যক্তি হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ আদায় করল না, সে কি ইহুদি অবস্থায় মারা গেল নাকি খ্রিস্টান অবস্থায় মারা গেল সেটা আমার কোনো জিম্মাদারি নয়। কত কঠোর কথা। তাহলে হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত এবং ইসলামের মূল ভিত্তির মধ্যে একটি। নবীজি আরেক হাদিসে বলেন, মান হাজ্জা লিল্লাহি ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মু। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হজ করবে তার গুনাহসমূহ এমনভাবে মিটে যাবে, অর্থাৎ গুনাহগুলোকে এমনভাবে ক্ষমা করে দেওয়া হবে, আজকে যেই বাচ্চারা জন্ম হয়েছে সেই বাচ্চা যেমন নিষ্পাপ মাসুম, কোনো গুনাহ নাই, ওই লোকটারও তেমন গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতপূর্ণ আমল! এত বড় ফজিলতপূর্ণ আমল এবং যার উপর ফরজ হয়েছে সে যদি আদায় না করে কত বড় ধমকি। এজন্য হজ সম্পর্কে আমাদের জানা খুব জরুরি। হজের বিষয়গুলো অনেকে কঠিন মনে করে, এজন্য আমি চাচ্ছি একটু সহজে বলে দেওয়ার জন্য। হজ কোনো কঠিন বিষয় নয়। হজের তিনটা ফরজ, ছয়টা ওয়াজিব। তিনটা ফরজ আর ছয়টা ওয়াজিব, এই কয়টা বিষয় জানলেই হজের বিষয়টা সহজে বোঝা যাবে।
হজ হচ্ছে তিন প্রকার: হজ্জে ইফরাদ, হজ্জে কিরান, হজ্জে তামাত্তু। হজ্জে ইফরাদ বলা হয় শুধু হজ আদায় করবে, সাথে কোনো উমরা আদায় করবে না, শুধু হজ। যেমন অনেক হাজী সাহেবগণ ঈদের কয়েকদিন পূর্বে যায়, কয়েকদিন পরে চলে আসে, এটাকে বলে হজ্জে ইফরাদ, শুধু হজ আদায় করা, এটা অনেকে করে। আর হজ্জে কিরান হচ্ছে একই এহরামে হজ এবং উমরা, অর্থাৎ একই এহরামে উমরা আদায় করার পরে এবং হজ আদায় করবে, এহরাম আর খুলবে না। এটা তো অনেক কঠিন আমল, এটা সবাই করতে পারে না, সেই জন্য অনেকেই করে না। আর হজ্জে তামাত্তু হলো প্রথম এহরাম বাঁধার পরে উমরা আদায় করবে, উমরা আদায় করার পরে আবার এহরাম খুলে ফেলবে, পরবর্তীতে আবার পুনরায় হজ আদায় করবে। এটা একটু সহজ। এই জন্য বাংলাদেশের 90% লোকই হজ্জে তামাত্তু করে। সেই জন্য আমরা হজ্জে তামাত্তুটাই সহজে বোঝার চেষ্টা করব। হজ্জে তামাত্তু যারা করেন তারা মোট 14টি আমল করে। 14টি কাজ বুঝলেই আপনি হজ্জে তামাত্তু বুঝে ফেলবেন। এর মধ্যে 4টা হচ্ছে উমরার জন্য। প্রথমে 4টা কাজ করার মাধ্যমে উমরা করে, পরবর্তীতে 10টি কাজের মাধ্যমে হজ আদায় করে। প্রথমে হাজী সাহেবগণ যখন বাংলাদেশ থেকে যাওয়ার পরে মিকাত থেকে এহরাম বাঁধে, যে দুইটা কাফনে কাফনের মতো কাফন পরে, এটি এহরাম। এহরাম বাঁধা হচ্ছে ফরজ, এহরাম বাঁধতে হবে। দ্বিতীয় নাম্বার, এহরাম বাঁধার পরে মক্কা শরীফ বাইতুল্লাহ শরীফে যাওয়ার পরে তাওয়াফ করে, কাবা শরীফ যে 7বার চক্কর দেয় তাওয়াফটা করে। 3 নম্বর, সাফা মারওয়া দুইটা পাহাড়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি দুইটা পাহাড় দৌড়াদৌড়ি করছিলেন, সেই দুইটা পাহাড় যে চক্কর দেয় এটা হচ্ছে সাই, এটা ওয়াজিব, এটা করতে হবে। 4 নম্বর, মাথা মুন্ডন করা, অর্থাৎ মাথা টাক হওয়া, চুল কেটে ফেলা। উমরার মধ্যে 4টা কাজ, দুইটা ফরজ দুইটা ওয়াজিব। এহরাম বাদ আর তাওয়াফ করা হচ্ছে ফরজ, সাফা মারওয়া সাই করা আর মাথা মুন্ডন করা হচ্ছে ওয়াজিব। এই 4টা করার পর উমরা শেষ। উমরা শেষ করার পরে এহরাম খুলে ফেলবে। পরবর্তীতে পুনরায় জিলহজ মাসের 8 তারিখে আবার পুনরায় হজের উদ্দেশ্যে এহরাম বাঁধবে। 1 নম্বর, যে হজ আদায় করার জন্য যে 10টি কাজ, এর মধ্যে 1 নম্বর হচ্ছে এহরাম বাঁধবে। এহরাম বাঁধার পর 8 তারিখে মিনায় যাবে। মিনায় গিয়া জোহর থেকে নিয়ে ফজর, অর্থাৎ জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, এই 5 ওয়াক্ত নামাজ মিনায় পড়বে, রাত্রে মিনায় অবস্থান করবে। এটা সুন্নত, এটা করা সুন্নত এবং এটা গুরুত্বপূর্ণ আমল সুন্নত। তবে কেউ না করলে হজ হয়ে যাবে। তাহলে মিনায় গিয়ে রাত্রে যাপন করে 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে এরপর 3 নম্বর কাজ হচ্ছে 9 তারিখে ফজরের পরে আরাফার উদ্দেশ্যে যাওয়া, আরাফার ময়দানে যাওয়া উদ্দেশ্যে যাওয়া। আরাফার ময়দানে যাওয়া ফরজ, আরাফার ময়দানে যাইতেই হবে।
আবার তবে অনেক সময় ভিড়ের কারণে অনেক সময় মুআল্লিমরা কি করে রাত্রে নিয়ে যায়, ওই মিনায় তো থাকা সুন্নত, সেই জন্য কিছুক্ষণ থেকেই আগে আগেই আরাফার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। যাই হোক, রাত্রে যাক আর সকালে যাক, আরাফার ময়দানে যেতে হবে। 3 নম্বর কাজ হচ্ছে আরাফার ময়দানে যাবে। ওইখানে যাওয়ার পরে জোহরের সময় যখন হয়ে যাবে, একটু দেরি করে জোহর পড়বে, সাথে সাথে আসর পড়ে ফেলবে। জোহর এবং আসর একসাথে পড়ে ফেলবে। এটা হচ্ছে আরাফার ময়দানের জন্য আলাদা একটা বিধান। অন্য কোনো সময় জোহর আর আসর একসাথে পড়লে হবে না, এটা শুধু আরাফার ময়দানের জন্য। যখন জোহর আর আসর পড়ে ফেলবে, যখন সূর্য ডুববে তখন মুজদালিফার উদ্দেশ্যে রওনা দিবে। এটা চতুর্থ নম্বর। চতুর্থ নম্বর কাজ হচ্ছে মুজদালিফার উদ্দেশ্যে রওনা দিবে। এই মুজদালিফার উদ্দেশ্যে রওনা দেওয়া ওয়াজিব, মুজদালিফা যাইতে হবে। তো মুজদালিফা গিয়ে রাত্রি যাপন করবে। ওইখানে যাওয়ার পরে মাগরিব এবং এশার নামাজ একসাথে পড়বে, একই আজান একই একামতে মাগরিব এবং এশা ফরজ আদায় করবে। এরপর মাগরিবের সুন্নত, এরপর এশার সুন্নত, এরপর বেতর, এই সিস্টেমে পড়বে। ওইখানে থাকার পরে এটা হলো মুজদালিফা অবস্থান করে ওয়াজিব। এরপরে পঞ্চম নম্বর হজের উদ্দেশ্যে পঞ্চম নম্বর কাজ হচ্ছে জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিনে মিনায় পাথর নিক্ষেপ করবে। শয়তানকে উদ্দেশ্য করে পাথর নিক্ষেপ করে, এটা হচ্ছে ওয়াজিব করতে হবে। এরপরে 6 নম্বর কাজ হচ্ছে কুরবানি করা। যারা হজ্জে তামাত্তু করবে, এটা দমে শুকুর, এই উদ্দেশ্যে কুরবানি আদায় করবে। কুরবানি আদায় করার পরে যখন বুঝবে, জানতে পারবে যে কুরবানি হয়ে গেছে, এরপরে মাথা মুন্ডন করবে, টাক হবে, অর্থাৎ চুল কেটে ফেলবে। 7 নম্বর কাজ হচ্ছে মাথা মুন্ডন করে মাথা চুল কেটে ফেলবে। 8 নম্বর কাজ হচ্ছে জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের ভিতরে তওয়াফে জিয়ারত করা, অর্থাৎ বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ জিয়ারত করা, তওয়াফ করা। এরপরে কাজ হচ্ছে সাফা মারওয়া সাই করা, হজের জন্য ওয়াজিব সাফা মারওয়া সাই করা। সর্বশেষ কাজ হজের জন্য সর্বশেষ কাজ বিদায়ী তওয়াফ করা। এই বিদায়ী তওয়াফ করা হচ্ছে ওয়াজিব। মক্কা শরীফের বাইরে যারা আছে, অন্যান্য মক্কা শরীফ ছাড়া বাইরে যত রাষ্ট্র আছে সব দেশের হাজিদের জন্য বিদায়ী তওয়াফ করা এটা হচ্ছে ওয়াজিব, এটাও করতে হবে আমাদেরকে। এই কাজগুলো ভালো করে শুনলে বুঝলেই আমাদের হজের আমলটা খুব সহজ হয়ে যাবে। এই জন্য আমরা এই বিষয়গুলো একটু সহজে বোঝার চেষ্টা করব।